নমস্কার, হরে কৃষ্ণ। উত্তর দিকে মাথা করে শোয়া কেন ঠিক নয়? বাস্তুর পাশাপাশি জেনে নিন বিজ্ঞানের ব্যাখ্যাও। বাস্তুশাস্ত্রে আমাদের ঘুম, খাওয়া, পড়াশোনার মতো প্রতিটি কাজের জন্য সঠিক দিকের নির্দেশ দেওয়া আছে। কোন কাজ কোন দিকে মুখ করে করা শুভ, সেই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা আছে বাস্তুশাস্ত্রে। জেনে নিন এই বিষয়ে বিশদে। বাস্তুশাস্ত্রে প্রতিটা দিকের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিক কোনো না কোনোভাবে আমাদের জীবনের সঙ্গে যুক্ত। যে কোনো কাজ যে কোনো দিকে বসে করতে বারণ করা হয় জ্যোতিষশাস্ত্রে। সঠিক দিকে বসে কাজ করলে যে কোনো কাজে কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। সেরকমই শোয়ার জন্য উপযুক্ত দিক নির্দেশ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। সঠিক দিকে মাথা করে শুলে তবেই সকালে পরিপূর্ণ এনার্জি নিয়ে উঠতে পারবেন এবং সারাদিন সব কাজ ভালোভাবে করতে পারবেন। শোয়ার সঠিক দিক বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব বা দক্ষিণ দিকে মাথা করে শোয়া শুভ। অন্যদিকে মাথা অর্থাৎ পশ্চিম বা উত্তর দিকে মাথা করে বা পা পূর্ব দিকে দক্ষিণ দিকে করে শোয়া একবারেই সঠিক নয়। এতে শরীর ও মনের উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। শাস্ত্রে এক কারণ হিসাবে বলা হয়েছে যে দক্ষিণ দিকে যমরাজের বাস, তাই তার দিকে পা করে শুলে শারীরিক নানান সমস্যা দেখা দিতে পারে। আবার পূর্ব দিকে পা করেও শোয়ার একেবারেই ঠিক নয়, কারণ পূর্ব দিকে সূর্যোদয় হয়, সেদিকে পা করে শুলে জীবনে নানা বাধার মুখে পড়তে হবে। পুরাণের গল্প অনুসারে উত্তর দিকে মাথা করে শুয়েছিল বলেই সেই হাতির মাথা কাটা পড়েছিল। এই হাতির মাথায় গণেশের মাথায় জায়গায় লাগিয়ে দেয়া হয়। উত্তর দিকে মাথা করে শুলে কোনো শারীরিক শারীরিক ক্ষতি হতে পারে। পুরাণের গল্প দিয়ে সেই তত্ত্বই প্রতিষ্ঠা করা হয়েছে। উত্তরে হিমালয় পর্বত থাকার কারণে উত্তর দিকে মাথা করে শুতে বারণ করেন অনেকে। দক্ষিণ দিকে মাথা করে শোয়া বৈজ্ঞানিক কারণ। আসলে আমাদের পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুতে চৌম্বকীয় শক্তি আছে। পৃথিবীর দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু বরাবর চৌম্বকীয় তরঙ্গ ক্রমাগত প্রবাহিত হয়। সেই কারণে উত্তর দিকে মাথা ও দক্ষিণ দিকে পা করে শুলে সেই শক্তি আমাদের শরীরে পা দিয়ে প্রবেশ করে মাথা দিয়ে বেরোয়, আর যার ফলে মনের উপর চাপ বাড়ে, নানান অসুখ বিসুখ হতে পারে। এই অবস্থায় সকালে ঘুম থেকে উঠে আমরা নিজেদের ক্লান্ত ও শক্তিহীন।